সময় দিবে না, দূরে দূরে থাকবে, দূরে দূরে কাছে আসবে, দেখবেন আস্তে আস্তে তার পরিবর্তন হবে। এটা একবারে স্বাভাবিক। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। আতরের দোকানের পাশ দিয়ে গেলে আতরের গান, ময়লার ট্যাঙ্কির পাশ দিয়ে গেলে ময়লার গান, টয়লেটের মধ্যে দীর্ঘক্ষণ বসা, টয়লেট থেকে বের হয়েছে কিসের গান? গানটা কিসের আসে? গন্ধটা কিসের আসে? ময়লার গন্ধ আসে। আতরের দোকানের পাশে কিছুক্ষণ দাঁড়ায় থাকবেন, কিছুক্ষণ দাঁড়ায় থাকবেন, কি হয়ে যাবে? আপনার শরীর সুগন্ধি এসে যাবে আপনার শরীরের মধ্যে। দুর্গন্ধের মধ্যে থাকবেন, এটাই নিয়ম। থাকবেন, আল্লাহ দামি বানাই দিবে। বলছে যে গোলাপ ফুল তার সাথে কাঁটা থাকে, ভালো ঘ্রাণ দেয়, ওই কাঁটারও দাম বেড়ে যায়, মাটিরও দাম বেড়ে যায়। গোলাপ ফুল ভালো ভালো সোহবতে থাকবেন, ভালোদের সাথে থাকবেন, ভালোদের কাছাকাছি থাকবেন, তাদের কথা মানার চেষ্টা করবেন। এরা আপনার বন্ধু, আপনার ক্ষতি চাইবে না, ক্ষতি করবে না। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের রাস্তা দেখাই দিবে, হেদায়েতের রাস্তা দেখাই দিবে এবং হেদায়েতের রাস্তা দেখাবে আল্লাহ পাক রব্বুল আলামিন। হেদায়েত তো সবচাইতে বড় নিয়ামত। আপনি মনে করতেছেন আমার এখন গান শুনতে ভালো লাগে, সিনেমা দেখতে ভালো লাগে, আমি যদি ভালো হয়ে যাই তখন তো আমার এগুলো তো দেখতে পারবো না, গানও শুনতে পারবো না, অন্যায় কাজও করতে পারবো না, এই করতে পারবো না, সেই করতে পারবো না, তখন আমি চলবো কেন? বুঝছেন? শয়তানের ধোকাটা কোন জায়গায় দেয়? যদি ইসলামী হুকুমত বাংলাদেশের মধ্যে কায়েম হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন তো আস্তে আস্তে এটা বন্ধ করে দেবো, এটা করে দেবো, এটা করে দেবো। মনে করে কিনা শয়তানে মনে করা। এই জন্য কিন্তু অনেকেই মনটা চায় যে ইসলামী হুকুমত আসুক, একটু শান্তিতে বসবাস করি, কিন্তু এটা করলে যে সমস্ত অন্যায় করে নিজের মনের খায়েশ পুরা করার জন্য কিন্তু উল্টা পাল্টা জায়গায় ভোট দেয়, বুঝছেন? আচ্ছা বলেন, আল্লাহ যদি আপনাকে হেদায়েত দিয়ে দেয়, আল্লাহ যদি আপনাকে হেদায়েতের মতো দৌলত দিয়ে দেয়, তখন তো আপনার হেদায়েত যেহেতু দিয়েই দিছে, তখন তো আপনার এগুলো করতে ভালোই লাগবে না, এগুলো করতে মনে যাবে না। তখন আল্লাহ আল্লাহ জিকির করতে ভালো লাগবে, সব সময় আল্লাহর নাম নিতে ভালো লাগবে, আল্লাহর কথা শুনতে ভালো লাগবে, ভালো কাজ করতে ভালো লাগবে, ভালো কথা বলতে ভালো লাগবে। তখন ওগুলো ভালোই লাগবে না। তখন আপনি ওটার জন্য কেন আফসোস করেন আপনি? বুঝেন নাই? হেদায়েত যখন আল্লাহ দিয়ে দিচ্ছেন তখন আপনার ওগুলো মনই চাবে না, মনেই চাবে না ওইগুলো। চিন্তা কিসের? চিন্তা করে আমি আমার যদি হেদায়েত পেয়ে যাই, আমি যদি মসজিদে যাই নামাজি হয়ে যাই, তাহলে তো আমি এগুলো শুনতে পারবো না, এগুলো দেখতে পারবো না, এই চিন্তা। আরে ভাই, এই চিন্তা কিসের? এটার তো প্রয়োজনই পড়বে না। এই জন্য বেশি দোয়া কর, আল্লাহ হেদায়েত দিয়ে দাও, হেদায়েতের উপরে অটল অবিচল রাখো, হেদায়েত দিয়ে দাও, হেদায়েতের উপরে কি রাখো?